মুহূর্তে যে ছবিটা রয়েছে এটা হচ্ছে যখন এরশাদকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল সেই সময়কার ছবি। তখন এরশাদ সম্ভবত বেঁচে ছিলেন, অচৈতন্য অবস্থায় ছিলেন। তার শরীরে বা সেই সময়ে তোলা ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, তার দুটো হাত কালশিটে পড়ে গিয়েছে। সম্ভবত বেধড়ক মারধরের জেরে তার দুটো হাত কালশিটে, হাতে ক্ষত, পা দিয়ে রক্ত ঝরছে, হাঁটুর নিচে এবং গোড়ালির কাছে রক্ত ঝরছে। আমার সঙ্গে রয়েছেন যে দোকানে এরশাদ কাজ করতেন সেই ব্যবসায়ী। कहाँ कहाँ इंजुरी है, मतलब इसको देख के क्या लग रहा है, कहाँ कहाँ इंजुरी है?
इसका जो इंजूरीड है ना सर, यहाँ पे आप पूरा पैर का नीचे पूरा मार के ब्लैकनेस कर गया, पूरा डार्कनेस। और पैर का एक बोन का আপনার একটা বোনের হাড্ডি जो আছে তিন জায়গা ব্রোকেন আছে এখানে, আর এই একটা पैर আপনার দু জায়গা ব্রোকেন আছে। আর এখানে আপনার দেখুন, এই পুরো হাতে দেখুন, পুরো ব্যাক সাইড আপনার পুরো ব্ল্যাক করে দিয়েছে, অত মেরেছে ওই ছেলেটা। 14 স্টুডেন্টটা ছিল, 14 স্টুডেন্ট মিলে পুরো মেরে ওর পুরো একদম ই করে দিয়েছে ওদের।
হাসপাতালে যখন নিয়ে যাওয়া হয় সেই সময়কার ছবি আমার হাতে রয়েছে। তাতে আমরা দেখতে পাচ্ছি যে সারা শরীরে অসংখ্য কালশিটের দাগ, পা থেকে রক্ত ঝরছে, পায়ে দুটি পাই ব্যান্ডেজ করা রয়েছে, একটি পা হাঁটুর নিচ থেকে ব্যান্ডেজ করা, রক্তের ছাপ স্পষ্ট, আরেকটি পা গোড়ালির কাছে রক্ত চাপ চাপ জমাট বেঁধে রয়েছে, হাতে অসংখ্য জায়গায় ক্ষত আমরা দেখতে পাচ্ছি, আর কালশিটে তো গোটা শরীরে রয়েছে। অর্থাৎ তাকে যে বেধড়ক মারধর করা হয়েছে এই ছবিতেই তা স্পষ্ট। হাসপাতালে নিয়ে আসার পরে অল্প কিছু সময় বেঁচে ছিলেন এই যুবক, তারপরেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহ কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গেই রাখা হয়েছে। আগামীকাল ময়নাতদন্ত হবে, তার প্রক্রিয়া শুরু হয়েছে। এবং যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, যেটা ঝিলমও বলছিল যে পুলিশ আসার পরেও দীর্ঘক্ষণ হস্টেলের গেট বন্ধ ছিল, অনেকক্ষণ পুলিশকে অপেক্ষা করতে হয়, তারপর হস্টেলের গেট খোলে, তারপর পুলিশ ভেতরে ঢোকে। যখন পুলিশ ভেতরে ঢোকে তখন তারা দেখতে পান যে ভেতরে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন ওই যুবক। তারপর তাকে উদ্ধার করে দুই থানার যৌথ পুলিশ, BOWBAZAR এবং মুচিপাড়া থানার পুলিশ বাহিনী যৌথভাবে হস্টেলে ঢোকে এবং তারপর তাকে নিয়ে যাওয়া হয়েছিল উদয়ন হস্টেল থেকে কলকাতা মেডিকেল কলেজে। মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে অল্প কিছু সময় বেঁচে ছিলেন এই যুবক, তারপরে তার মৃত্যু হয়। পাপিয়া।
একেবারেই সন্দীপ, অর্থাৎ যে ব্যক্তিকে পিটিয়ে মারার অভিযোগ উঠছে সেই ঘটনায় পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। পুলিশের তদন্তে শেষ পর্যন্ত কি উঠে আসে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু যাকে পিটিয়ে মারার অভিযোগ উঠছে তার স্ত্রী, তিনি কি অভিযোগ করলেন শোনাবো।
उसको शास्ति मिला चाहिए।
हाँ, एक आदमी को 14 आदमी मारा है। ও রাস্তাতে তুলে নিয়ে গেছে।
এদিকে যে দোকানে কাজ করতেন এরশাদ, সেই দোকানের মালিক তিনি বলছেন যে সকালে ফোন করেছিলেন এরশাদ, জানিয়েছিলেন তাকে মেসে মারধর করা হচ্ছে, 10,000 টাকা আনতে বলেছিলেন, এমনই দাবি করেছেন যে দোকানে এরশাদ কাজ করতেন সেই দোকানের মালিক।
যে দোকানে ওই যুবক কাজ করতেন সেই দোকানের মালিকের সঙ্গে কথা বলে নেব। শেষ কখন ওর সাথে কথা হলো?
এই 8:45 AM morning.
সকালবেলা আজকে।
আজকে ফোন করেছে, বলছে কি 10,000 টাকা নিয়ে আসো না, এই লোক আমাকে মারছে। কেন মারছে কিছু জানি না।
এটা কে বলছে?
এই আমার স্টাফ, হ্যাঁ, যা মারা গেছে।
মানে যে মারা গেছে বলছে 10,000 টাকা নিয়ে আসুন, আমাকে মারছে।
হ্যাঁ, তারপর ওই ফির আমি BOWBAZAR থানা গিয়েছে, কি ওইখানে বলেছে কি BOWBAZAR হস্টেল নিয়ে আসো, ওইখানে আসো, দেখা করো।
এটা কে বলছে?
এই আমার স্টাফ বলেছে। আর পিছনে কিছু লোক ছিল,
আপনারা তখন হোস্টেলে যাননি যখন মারধর?
আমি সির্ফ নাম জানি BOWBAZAR হস্টেল, কি ওইখানে অন্য অন্য জায়গায় গিয়েছে যে ও দেখ হস্টেল নাম ছিল। তো BOWBAZAR থানা থেকে আমাকে আরও একটা অফিসার সঙ্গে গিয়েছি আমি। তো ওইখানে গেল কি দেখা করা হয়েছে, তো ওখানে গেট খুলছে না, তো বলছে কি চুরি করেছে কিছু মোবাইল ফোবাইল কালকে চুরি করেছে। তো ওই জন্য আজকে অ্যাজিউম করেছে কি আজকে এই ছেলে কালকে চুরি করেছে ওই।
গতকাল চুরি হয়েছিল মোবাইল,
হ্যাঁ, তো আর আজকে অ্যাজিউম করেছে আজকে এই ছেলে চুরি করেছে, ওই জন্য মেরেছে।
গেল কখন টিভি মেকানিক এরশাদ আজকে হোস্টেলে কখন?
তো আমার পাশে মানে কাজ করে আসছে, রাস্তায় আসছে, ধরে নিয়েছে।
মানে রাস্তা থেকে ধরে হোস্টেলে ঢোক।
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে নিয়েছে। আমার এত মারেছে কি দুটো পা ভেঙে গেছে, একটা হাতটা ভেঙে গেছে। ফির হসপিটাল ট্রিটমেন্ট করতে করতে দেখেন 2-3 ঘন্টা পরে মারা গেছে।